আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আজকে শিং মাছ রান্না করব। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটাকে হালকা ভাজা দেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো রসুন বাটা, পরিমাণ মতো আদা বাটা দিয়ে কিছুক্ষণ ভাজবো। ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দেব। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব। পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দেব। পরিমাণ মতো হলুদের গুঁড়া দিব। পরিমাণ মতো জিরা গুঁড়া দিব। দিয়ে কিছুক্ষণ কষাবো। মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাছগুলো কিছুক্ষণ কষাবো। মাছগুলো কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব।
আরও 5-7 মিনিটের মতো রান্না করব। আমার মাছ রান্না হয়ে গেছে। এখন নামানোর আগে কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দেব। এই তো হয়ে গেল শিং মাছ রান্না। আমার ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। এখানে শেষ করছি। খোদা হাফেজ।